ডিএপিটা না। আর আজকে ডিএপি প্লাস ইউরিয়া একসাথে একত্রে মিশিয়ে গুলিয়ে মেশিনে করে ছিটাবো। পার মেশিনে আপনারা 300-400 গ্রাম করে যদি ডিএপি বা ইউরিয়া ছিটান, দুটো একত্রে করলে আরও রেজাল্ট ভালো হয়।
খামার আমার, খামার আমার।
শুধু দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নমস্কার, আদাব। আমরা আজ মাঠে চলে এসেছি। কেন এসেছি? জমিতে জল নেই। আর আপনারা একটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই আমি মূলত এখানে আসা, সেই সাথে একটা প্রতিবেদনও করা। আপনারা জানেন যে এই যে কৃষি জমিতে আমরা যখন ইউরিয়া সার স্প্রে করি, আমরা কিন্তু ইউরিয়া সার স্প্রে করলে মানে খরচটা খুবই কম হয় আর ফলনটাও ভালো হয়। আর আমরা কিন্তু এই রাসায়নিক যে সারগুলো ছিটাই, তাহলে আমাদের ছিটালে কি হয়, এই চাহিদাটা বেশি হয়, আমাদের বেশি লাগে। আমরা ধরুন 5 কাঠা মাটিতে 3 কেজির নিচে এই মৌসুমে, এই আমন মৌসুমে 3 কেজির নিচে বা 4 কেজির নিচে কিন্তু 5 কাঠা মাটিতে আমি ছিটিয়ে কভার করতে পারবো না। তাই আমরা যদি ছিটাই তাহলে আমাদের চাহিদাটাও বেশি হচ্ছে, আর চাহিদা যখন বেশি হচ্ছে আমাদের দামটাও বেশি হচ্ছে, চাহিদা অনুযায়ী দাম হচ্ছে। যদিও বা দাম হাতের নাগালে থাকে, তাহলে আমাদের ক্ষতিটা কি হচ্ছে? আমরা ধরেন 5 কাঠা মাটিতে 4 কেজি বা 5 কেজি ইউরিয়া ছিটালাম বা ডিএপি ছিটালাম, তাহলে আমাদের কি হচ্ছে, এখন যেহেতু জলই নেই তাহলে ছিটাবো কীভাবে? আর যদি জল থেকেও থাকে তাহলে যদি 5 কাঠা মাটিতে আমরা 5 কেজি ইউরিয়া বা ডিএপি সার ছিটাই, তাহলে আমাদের কি হবে? আমাদের এই শক্তিটা মানে ধানের যে গতিটা হবে, পরবর্তীতে আমরা ধান কিন্তু ভালো পাবো না, ফোকাসে যাবে, অর্থাৎ যেটা কৃষকের বাংলায় বলা হয় ভুকসে যাবে, চিটা বেশি হবে, দানা কম হবে। তাহলে আমাদের যদি চিটাই বেশি হয় তাহলে সেই ধানটা নিয়ে আমাদের কী লাভ? আর যদি ধানটা পড়ে যায় তাহলে আমাদের তো ধান বাড়িতে যাচ্ছে না, আর ধান পড়ে গেলে তারও একটা ক্ষতি হয়। আমরা যে কৃষকের ভাষায় কথা বলি যে কারেন্ট পোকা, তখন ধানটা যখন পড়ে যাবে বা হেলে থাকবে তখন কিন্তু কারেন্ট পোকার প্রাদুর্ভাবটা বেশি হবে। তাহলে আপনাদের কি হচ্ছে, কীটনাশক বেশি ছিটাতে হচ্ছে। তাই আমরা এই 5 কাঠা জমিতে আপনাদের আজকে দেখাবো যে স্প্রে করার পর, অর্থাৎ আমরা আজকে রাসায়নিক সার নিয়ে এসেছি যে 400 গ্রাম ইউরিয়া আর 400 গ্রাম ডিএপি নিয়ে এসেছি। এর আগে দেখেছিলাম ইউরিয়া ছিটানো, ডিএপিটা না। আর আজকে ডিএপি প্লাস ইউরিয়া একসাথে একত্রে মিশিয়ে গুলিয়ে মেশিনে করে ছিটাবো।
পার মেশিনে আপনারা 300-400 গ্রাম করে যদি ডিএপি বা ইউরিয়া ছিটান, দুটো একত্রে করলে আরও রেজাল্ট ভালো হয়, কিন্তু অতিরিক্ত মাত্রায় হলে কিন্তু ধান পুড়ে যাবে ভাই, সেটাও বলছি। আর পরন্ত বিকালেবেলা ছিটাবেন, তাহলে কী হবে, আপনার গোড়ায় গিয়ে বসবে আর ধানের পাতাগুলো সবুজ থাকবে। আর ধানের পাতা যদি সবুজ থাকে, ধানের শক্তি ভালো থাকবে, ধান কিন্তু আপনার কীটনাশকে আক্রমণ করার শক্তিটা কম পাবে, তার কারণ তেজি ধানে শক্তি কম পড়ে। আর একটি কথা আপনাদের বলি, আপনারা প্রশ্ন করেছেন যে সালফার বা পটাশ ইউরিয়া একসাথে ছিটানো যাবে কি না। না ভাই, সালফার পটাশ একসাথে ইউরিয়া একসাথে ছিটানো যাবে না। তার কারণ হচ্ছে পটাশ যদি ছিটান, ধানের পাতা লাল হয়ে মানে ব্লাস্ট হওয়ার মতো আক্রমণ হবে, তাই পাতাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর সালফার তো ভাই হাল চাষ করার সময় দিলে উপকার খুবই ভালো হয়, কিন্তু আমি কখনো এই গাছে স্প্রে করিনি, তাই আপনাদেরকে সাজেস্ট করতে পারছি না। আর উত্তরটা অবশ্যই পেয়ে গেছেন। আর আমরা আজকে দেখাবো, একটু এদিকে ধরো তো, দেখো পাতাগুলো কত সবুজ আছে, আর অন্যের পাতাগুলো ইউরিয়া ডিএপি ছিটাইছে, তাদের কিন্তু লাল হয়ে যাচ্ছে। আর আমি কিন্তু স্প্রে করেছি, তারপর কিন্তু সবুজই আছে, দেখতে পাচ্ছেন। আজকে আমরা আবারও 25 দিন পর চলে এসেছি। ধান রোপণের 25 দিন পর স্প্রে করেছিলাম, তার 5 থেকে 6 দিন পর কীটনাশক স্প্রে করেছি মাজরার। আবার আজকে 25 দিন পর আবার এই যে আপনার ইউরিয়া ডিএপিটা স্প্রে করছি, একেবারে ধান গামর আসা পর্যন্ত আর লাগবে না। তারপরে আজকে স্প্রে করব, 4 থেকে 5 দিন পর আবার কীটনাশক স্প্রে করব। তার কারণটা হচ্ছে কি, যখন আপনারা ইউরিয়া ডিএপি সার ব্যবহার করবেন তখন কিন্তু এই আপনার ডগাগুলো কচি থাকে, কচি থাকার কারণে কিন্তু মাজরা পোকা আক্রমণ করার মানে শক্তিটা বেশি পায়, তার কারণ নরম থাকে আর মিষ্টি থাকে। এই জন্য 4 থেকে 5 দিন পর, মানে সার দেওয়ার 4 থেকে 5 দিন পর অবশ্যই আপনারা কীটনাশকটা ব্যবহার করবেন, তাহলে আপনাদের ফলন ভালো হবে, মাজরা লাগার সুযোগ পাবে না। আর আপনারা আজকে দেখছেন যে এই ধান যখন পাকবে, যারা ছিটিয়েছে কেজি কেজি, আর আমি তো গ্রামে গ্রামে স্প্রে করেছি গ্রাম প্রতি, তাহলে আমার ধান আর এই পাশের ধান কিন্তু এক। তাহলে কেন আমরা এই রাসায়নিক সার কেজি কেজি ছিটিয়ে বাজারের চাহিদাটা বাড়াবো? এমনি তো কৃষক দাম তো নির্ধারণ করতেই পারে না ধানের ফসলের। আর আমরা এই যে কীটনাশক যে ব্যবহার করি, কেউ দুপুরে করে, কেউ সকালে করে, কেউ রাত্রে করে, বেশিরভাগ আপনার বৈকালবেলায়, পরন্ত বৈকালবেলায় যদি আপনারা স্প্রেটা করেন কার্যকারিতা ভালো হয়, তার কারণ পোকাগুলো কিন্তু রাত্রে উপরে ওঠে, আর যখন বৈকালে দিবেন পোকাগুলো কিন্তু উঠতে পারবে না। একটি কথা। আর একটি কথা হচ্ছে যে আপনারা একটা জিনিস জানেন যে আমরা কিন্তু এই যে রাসায়নিক সার ব্যবহার করতে করতে এমন একটা চাহিদা করে ফেলেছি যাতে রাসায়নিক সার ছাড়া আমাদের ফসল উৎপাদনই হচ্ছে না। তাই আমরা আসুন সবাই কৃষক যারা আছি এই যে জৈব সারের উপরে ঝুঁকি, জৈব সার তৈরি করা শিখি, জৈব সার আমরা তৈরি করি, তাহলে আমাদের কি হবে, এই রাসায়নিক সারের প্রতি চাহিদাটা কম হবে।
চাহিদা কম হলে আমাদের দামটাও কম হবে। আর আমরা যখন জৈব সার দিয়ে ব্যবহার করি, জৈব সার ব্যবহার করে ফসল উৎপাদন করব, আমাদের রোগবালাই কিন্তু অনেক কমবে, তাই নাকি? তো অবশ্যই আপনারা উত্তর পেয়ে গেছেন আমরা কিভাবে স্প্রে করছি। দেখুন, আমরা খুব সুন্দরভাবে একে গাছ ভিজিয়ে কিন্তু স্প্রে করছি। আর এখানে আছে ডিএপি আর ইউরিয়া, একেবারে গামর হওয়া পর্যন্ত আর কিছু লাগবে না। তো অবশ্যই ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতেই।